রাজশাহীর ঐতিহ্যবাহী বাঘা ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির অপূর্ব সমন্বয়ে ভরপুর একটি অঞ্চল। আসসালামু আলাইকুম, হাসিব ডকুমেন্টারি ভিডিওতে স্বাগতম। এই এলাকার হৃদয়ে দাঁড়িয়ে আছে বাঘা শাহী মসজিদ, যার নির্মাণ হয়েছিল পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে সুলতান নাসিরুদ্দিন নাসরাত শাহের আমলে। লাল ইট আর টেরাকোটার কারুকাজে সাজানো এই মসজিদ বাংলার সুলতানি স্থাপত্য কলার এক অনন্য নিদর্শন। মসজিদের পাশে বিস্তীর্ণ দিঘি, যার জলে প্রতিদিনই প্রতিফলিত হয় এই প্রাচীন স্থাপনার শৌর্যগাথা। বাঘা শুধু ইতিহাস নয়, এখানকার মানুষ, কৃষক আর তাদের জীবনই এই অঞ্চলের প্রাণ। মাটির গন্ধে ভরা ক্ষেত খামার, এখানকার কৃষকের অক্লান্ত পরিশ্রম আর মাটির প্রতি ভালোবাসা সবই যেন গল্প বলে। এলাকার আরেক পরিচিত রত্ন হল খেজুরের গুড়। শীত এলেই গাছ থেকে ঝরে পড়া তাজা রস আর তার থেকে তৈরি সুগন্ধি গুড় বাংলার স্বাদ ও গর্বের অংশ। আর রাজশাহী বাঘা মানেই আমের রাজ্য। Gopalbhog, ল্যাংড়া, আম্রপালি, এক একটি আম যেন এক একটি ইতিহাস। এই মাটি থেকেই উঠে আসে দেশের সেরা আম, যা বাঘাকে দিয়েছে আলাদা পরিচিতি। এটাই বাঘা, ইতিহাস, স্বাদ, মানুষ আর মাটির গল্পে গড়া এক চিরচেনা তবুও নতুন অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লাগলে ফলো করে পাশে থাকুন।